আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen এ। আজকে টমেটো দিয়ে ঝটপট খুবই মজার একটি ডিম পোচ তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, কিছুটা তেল দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। এবারে দিয়ে দিব একটি টমেটো কুচি, দিয়ে কিছুক্ষণ নেড়ে দিব। স্বাদ মতো একটু লবণ দিব, সামান্য একটু হলুদ গুঁড়া দিব, সামান্য একটু মরিচ গুঁড়া দিব, দুইটা কাঁচামরিচ দিব। এবারে সব কিছু একটু নেড়ে ভেজে নিব। টমেটোটা নরম করার জন্য কিছুটা পানি দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোটা নরম করে নিব। আর একটু সামান্য পানি দিব। এই পর্যায়ে কাঁচামরিচটা উঠিয়ে ফেলব। দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা নেড়ে চেড়ে মিলিয়ে দিব। এবারে মাঝখানের জায়গাটা একটু ফাঁকা করে নিব। মাঝখানের এই ফাঁকা জায়গাটায় একটি ডিম দিয়ে দিব। এবারে চতুর্দিক থেকে পেঁয়াজ টমেটোর মিশ্রণটি ডিমের সাদা অংশের উপরে উঠিয়ে দিব এভাবে। এই তো চতুর্দিক থেকে অল্প অল্প করে তেল মশলাগুলি ডিমের উপরে এভাবে উঠিয়ে উঠিয়ে দিব। এই তো আমার ডিম পোচটা তৈরি হয়ে গেছে। আর ডিম পোচের কুসুমটা আমি নরম রাখবো, তাই এই পর্যায়ে আমি ডিমটা তুলে নিব। আর আপনারা যদি ডিমের কুসুমটা একটু শক্ত খেতে চান তাহলে একটু ঢেকে দিবেন, তাহলে কুসুমটা শক্ত হয়ে যাবে। ডিম পোচটি একটি প্লেটে তুলে নিলাম। টমেটো দেওয়া ডিম পোচটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ততটাই মজার। একটু কেটে দেখায়, দেখুন কুসুমটা কি সুন্দর গলে বেরিয়ে আসছে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।